বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের ভিডিওটাও সকাল থেকেই শুরু করছি। আর সকালের এই ভিউটা তো খুবই সুন্দর, দেখুন চারিদিকে শুধু সবুজ আর সবুজ, খুবই সুন্দর দেখায়। আর সকালে হাঁটতে বের হই, খুব ভালো লাগে। তারপর তো বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পর ঘরে ঢুকে দেখি সিম্মি রেডি চা বানানো শেখার জন্য। তো ও তো সব কিছু রেডি করে নিয়েছে, আর স্কুল থেকে বলেছে ম্যাডামরা চা বানানো শিখতে। তো এখানে সব কিছু নিয়েছে। এখানে নিয়েছে দেখুন নিডো ব্র্যান্ডের দুধ, তারপর এখানে আছে লিপটন ইয়েলো লেবেল, ওর বাবা এনেছে সৌদি থেকে এই চা পাতা। এখানে আছে পানি, আর এখানে একটি দেখুন, এখানে একটি পাত্র নিয়ে নিয়েছে চা বানানোর জন্য, বা একটা হাঁড়ি। আর এখানে কাপ এবং নিয়েছে চা চামচ। তো আজকে সিম্মি প্রথম চা বানাবে, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার, আর ম্যাডামরাও ভিডিওটা দেখবে সিম্মি কিভাবে চা বানালো বাড়িতে। তো এবার একে একে সব কিছুই দেবে। দেখুন প্রথমে তো পানিটা মেপে নিচ্ছে, এই যে এক কাপ এক কাপ করে দিচ্ছে। এখানে টোটালে 6 কাপ পানি মেপে নিচ্ছে। আর আমি তো ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, কারণ সিম্মি খুব আস্তে আস্তে সব কিছু স্লোভাবেই করছিল, তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তার জন্য আমি একটু ফাস্ট করে দিয়েছি। তো এবার পানিটা তো মেপে নিয়েছে, আর এখন 4 চামচ দিয়ে দুধ তুলে নিচ্ছে। 12 চামচ, মানে 6 কাপ পানিতে 12 চামচ তো দুধ দিয়ে নিল। এই তো তো সিম্মি তো মেপে মেপে নিচ্ছে, আমি গুনেছিলাম 12 চামচ দুধ নিয়ে নিল চায়ের জন্য। তো এখন চায়ের পাতাটা দিবে। তো এই তো নিয়ে নিয়েছে লিপটন ইয়েলো লেবেল, খুব ভালো এই চা পাতাটা। আর এই চা পাতাটা দেখাবার একটি কারণ হচ্ছে, আমরা দেশে যেই চা পাতাটা ব্যবহার করি তো বেশি পরিমাণে দিতে হয়, কিন্তু এই চা পাতাটা খুবই ভালো। এখানে 3 চামচ ব্যবহার করছি আমি, মানে সিম্মি দেখাচ্ছে 3 চামচ, আমি বলে দিচ্ছিলাম, আর সিম্মি তো আমার কথা অনুযায়ী সব কিছু নিয়ে নিচ্ছিল। এখানে 3 চা চামচ পাতি দেওয়ার পরে এইবার চলে যাব আমরা রান্নাঘরে।
তো এই তো চলে এসেছি রান্নাঘরে। এবার তো সিম্মি গ্যাসের উপরে বসিয়ে দিবে, মানে গ্যাসের চুলার উপরে। তারপর তো চুলাটা অন করে দিল। আর এখন শুধু চায়ের পাত্রটার মধ্যে চামিচ দিয়ে নাড়াচাড়া করতেছে, মানে চা বলক আসার আগে ও শুধু নাড়তেছে, শুধু নাড়াচাড়া করতেছিল আর বলছিল এখনও চা হচ্ছে না কেন। তারপর এই তো অনবরত নেড়ে যাচ্ছে। তারপর তো এক পর্যায়ে বলক এসে পড়ল। আর এই তো বলছিল চা এখনো হচ্ছে না কেন, চা হচ্ছে না কেন। তারপর তো সুন্দর একটি কালার চলে এসেছে চায়ের মধ্যে। আর চা তো যত জাল হবে ততই সুন্দর হবে। তারপর তো আমাদের চা রেডি হয়ে গেল, মানে সিম্মির হাতের চা। তারপরেই তো চলে এসেছে। আর একটা কথা বলে রাখি, আমরা চিনি খাই না, তো এখানে সুগার ফ্রি আছে। আমাদের 6 কাপ চায়ের জন্য এখানে 3টা সুগার ফ্রি দেওয়া হলো। এখন তো চা ঢেলে নিচ্ছে, মানে ছেঁকে নিচ্ছে। সব কিছু সিম্মিই করেছে, আমি শুধু একটু বলে বলে দিয়েছিলাম, আর সব কিছু ওই করেছে। তো এখন চাটা ছেঁকে নিল। তারপর তো সুগার ফ্রির সাথে এবার চা একটু মিশিয়ে নিবে, চামচ দিয়ে একটু নেড়ে নিচ্ছে। তারপর তো এবার কাপে কাপে ঢেলে দিচ্ছে এক এক করে। তো চাটা দেখতে খুবই সুন্দর হয়েছে। এখন তো সবার জন্য ঢালতেছে কাপের মধ্যে চা। তারপর তো চা ঢালা শেষ হয়ে গেল। এবার প্রথমে আমি সিমিকে বললাম তুমি একটু টেস্ট করো। তারপরে তো সিমি টেস্ট করে নিল আর বলল খুব ভালো হয়েছে। তারপর তো একে একে চলে গেল ছোট চাচির ঘরে চা দেওয়ার জন্য। তারপর চলে গেল দাদুর কাছে নিজের হাতের চা। তারপর ঘরে এসে এবার চা খেয়ে নিচ্ছে। আর চা খাওয়ার পর তো তুবা আমাদের জন্য নিয়ে এসেছে নুডলস, গরুর গোস্ত দিয়ে নুডলস রান্না করেছে। তো আমরা সবাই মিলে খেলাম, খুব ভালো হয়েছিল। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখানে আমি গরুর গোস্তটা বড় বড় করে কেটে নিয়েছি আর খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর আপনারা তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে কি রান্না করেছি। সামনে তো কোরবানির ঈদ আর মাত্র 2-3 দিন বাকি আছে। তো কোরবানি ঈদ আসার আগে আজকে আমি রান্না করেছিলাম কাচ্চি বিরিয়ানি। তো আমি এখানে খুব সহজভাবে এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করেছি, তো আপনাদের সাথে তাই শেয়ার করছি। তো এখানে আমি গরু গোস্তটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, ভালোভাবে ধুয়ে এর মধ্যে এবার একটু বেরেস্তাটা দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে একে একে দুই রকমের বাদাম বাটা, এখানে আছে কিশমিশ বাটা দিয়েছি একটু, তারপরে আছে আদা রসুন জয়ফল জয়ত্রী লাল মরিচের গুঁড়া, তারপরে আছে ধনিয়া গুঁড়া, আর আছে টালা জিরা গুঁড়ো, সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি টক দই, তারপরে তো লবণটা দিয়ে দিলাম। আর এই তো এখানে আছে রাঁধুনি রেডিমিক্স কাচ্চি বিরিয়ানি মশলা। আর আমার এখানে 4 কেজি গরু গোস্ত ছিল, তার জন্য আমি 1 প্যাকেট মশলা ব্যবহার করেছি। এখানে রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলার 1 প্যাকেট দিয়ে দিয়েছি। তো এবার আমি ভালোভাবে মেখে নেব। আর আমি তো আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম, এই তো এখানে তেলটা দিয়ে নিয়েছি। তারপরে এই যে মেখে নিচ্ছি। আর মাখার পরে ভালোভাবে মেখে নিয়েছিলাম। আর এই মাখানোটার পরেই আমার মনে হয়েছিল আমি আদা রসুন দিইনি, তারপর এখন আদা রসুনটা দিয়ে নিচ্ছি। আদা বাটা রসুন বাটা সব কিছু দিয়ে এবার ভালোভাবে মেখে নেব। আর খুবই সহজভাবে রান্না এই কাচ্চি বিরিয়ানিটা। তো আমাদের সামনে তো ঈদুল আজহা, আর এই ঈদের সময় আপনারা এভাবেই তো কাচ্চি বিরিয়ানিটা বানিয়ে খেতে পারেন, মানে রান্না করে। তো এখন আমি তো চুলায় বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি জালি কাবাব বানিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম, এর মধ্যে এক হাতে কাজ করতে হয়। তো এখানে আমি যা যা উপকরণ লাগে সব কিছু দিয়ে দিয়েছি, আর গরুর গোস্তটা একটু ব্লেন্ড করে নিয়েছি। তো এখন সব কিছুই দিয়ে মেখে নিয়েছি। তো এবার আমি ভেজে নেব, মানে এক বেচ ভেজে নেব। আর কাবাবটা রেডি করতে করতে তো এখানে আমার গরুর গোস্তে অনেকটাই ঝোল উঠে গেছে। তারপরে তো ভেজে নিচ্ছি। আর সময়ের জন্য তো আমি এই জালি কাবাবের রেসিপিটা দিতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো এখন এক বেচে আমি ভেজে নিচ্ছি এই জালি কাবাবটা, তারপরে আবার ভাজবো। আর এই তো এখানে তো ভাতের জন্য আর কি কাচ্চি বিরিয়ানির চালটা সেদ্ধ করার জন্য পানি বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। আর আমি 2 প্যাকেট বাসমতি চাল নিয়েছিলাম, কোহিনুর বাসমতি চাল, খুবই সুন্দর। এই চালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো ভাতটা বলক চলে এসেছে, এখানে তো 80% কুক হয়ে গেছে। আর এই চালটা রেডি হতে হতে এখানে আমি সব কিছু দিয়ে নিয়েছি। আমি আলুটাও ভেজে নিয়েছিলাম, আর সব মশলা দিয়ে দিয়েছি। আর সবার শেষে দিচ্ছি ঘি। এই কাচ্চি বিরিয়ানির একমাত্র টেস্ট এই ঘিতে। ঘি যত দেওয়া হবে ততই ঘ্রাণ আর খেতেও খুব মজা হয়। তো এখন আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। প্রথমে চালগুলো ঢেলে দিয়েছিলাম, এবার বেরেস্তাটা দিয়ে দিলাম, তারপর উপরে আবার চাল দিয়ে দিচ্ছি আরেক লেয়ারে। প্রথমে হাঁড়িতে গরু গোস্ত দেওয়ার পরে ভেজে রাখা আলুগুলো দিয়ে চালগুলো দিয়ে দিয়েছিলাম, মানে হাফ সেদ্ধ ভাত। তারপরে তো একটু ফুড কালার দিয়েছি, আর দিচ্ছি জাফরান দুধে ভিজিয়ে ছেঁকে নিয়েছি, এবার দিয়ে দিলাম। তো এখন ঘি দিয়ে দিচ্ছি সর্বশেষ। আর আমি তো প্রাণের প্রিমিয়াম ঘিটা ব্যবহার করি, খুবই সুন্দর ঘ্রাণ। আর এখন তো আটা দিয়ে আমি চারপাশ আটকে দিয়েছি। তারপরে এই তো ডিমের মধ্যে চুবিয়ে ভেজে নিয়েছি জালি কাবাব। তো আমার কাবাব রেডি হয়ে গেছে। আর 1 ঘন্টার জন্য আমি দমে বসিয়ে দিয়েছি কাচ্চি বিরিয়ানি। আর এখানে আমি আরেকটা রেসিপিও করেছিলাম, এখানে আমি একটি আস্ত মুরগির রোস্ট করেছিলাম। আর এই কথাটা বলবো কেন এই মুরগির রোস্টটা করেছিলাম, আজকে আমি কাচ্চির ডালা বানিয়েছিলাম। তো এই যে 1 ঘন্টা হয়ে গেছে, আমি গোসল করে চলে এসেছি নামাজ পড়ে, আর সিমির বাবাও নামাজ পড়ে চলে এসেছে। তো এখন খোলার পালা ঢাকনা কাচ্চি বিরিয়ানির। তো আমি খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু দেখলাম যে না, খুবই সুন্দর হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। দেখুন মনে হচ্ছে যেন একদম কদম ফুলের মতো, চালগুলো ওপরের দিকে তাকিয়ে আছে। আর দেখুন আমার ভাতটা খুবই সুন্দর হয়েছে, এখানে পারফেক্ট কুক হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন একটি ভাতও ভেঙে যাচ্ছে না, তো খুব সুন্দর। আর এই তো আমি এখানে বেড়ে নিয়েছি, আমার ছোট জায়ের ঘরে আর শাশুড়ি মায়ের ঘরে পাঠিয়ে দিব। এই তো আমি তাদের জন্য এই প্লেটটা রেডি করেছি। আর এই তো আমার হাজব্যান্ডের জন্য তো এই ডালাটা সাজিয়েছি, আমিও রেডি করে ফেললাম কাচ্চির ডালা। আর সিমির বাবা তো মোবাইলে ভিডিও দেখছিল, তখনই একটি রেসিপি সামনে আসে, মানে একটি ভিডিও এসেছিল। আর এই তো মারজু মুসু ব্লগের, তো এখানে নাম্বার দেওয়া ছিল যে পেজ থেকে অর্ডার করেছিল। তো তারা তো ঢাকার বাইরে অর্ডার আর কি দেয় না, ডেলিভারি দেয় না, তার জন্য আমি বানিয়ে ফেললাম কাচ্চির ডালা। অর্ডার না করে বাড়িতেই বানিয়ে ফেললাম। তো এখন আমরা খাবো, অনেক গরম, প্রচণ্ড গরম, তারপরও খুব সুন্দর হয়েছিল। আর আসন্ন ঈদে আপনারাও সবাই এভাবে বাসায় বানাবেন, আপনারা ট্রাই করে দেখবেন, খুবই সহজ একটা রেসিপি।
অনেক কষ্ট না? তো আপনারা এবার কোরবানির ঈদে সবাই বানিয়ে খাবেন। আর এই হচ্ছে সিম্মির প্লেট, সিম্মি খেয়ে নিচ্ছে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।